কি ঘরে বসে মোবাইল বা ল্যাপটপে ডলার ইনকাম করতে চান? Binary Trading হচ্ছে এমন একটি ট্রেডিং সিস্টেম, কিভাবে আপনি একজন দক্ষ ট্রেডার হবেন ইনশাআল্লাহ। Binary Trading কোথায় করা যায়? সব প্ল্যাটফর্ম কিন্তু নির্ভরযোগ্য নয়। এখন প্রশ্ন হচ্ছে, Binary Trading থেকে কি আসলে ইনকাম করা যায়? আসসালামু আলাইকুম। আপনি কি ঘরে বসে মোবাইল বা ল্যাপটপে ডলার ইনকাম করতে চান? আপনি কি ট্রেডিং এর ব্যাপারে শুনেছেন, কিন্তু কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না? তাহলে আপনি ঠিক জায়গায় এসেছেন। এই সেশনে আমি আপনাকে শেখাবো Binary Trading কি, কিভাবে এটা কাজ করে এবং কিভাবে আপনি একজন দক্ষ ট্রেডার হবেন ইনশাআল্লাহ। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। Binary Trading শেখা শুরু করবেন কিভাবে? আপনি যদি একদমই নতুন হন তাহলে ভয় পাবেন না। আমি এই সিরিজে Binary Trading একদম শুরু থেকে আপনাকে শেখাবো। অ্যাকাউন্ট খোলা, মার্কেট পড়া, কোন সময় ট্রেড করলে ভালো, রিস্ক ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট এবং লাইভ ট্রেড করে আপনাদের দেখাবো। এই সব কিছুই আমি নিজ হাতে করে দেখাবো, যেন আপনি খুব সহজেই Binary Trading শিখতে পারেন। চলুন প্রথমে বুঝে নেই Binary Trading মানে কি। Binary Trading হচ্ছে এমন একটি ট্রেডিং সিস্টেম যেখানে আপনি নির্দিষ্ট একটা সময়ের মধ্যে প্রেডিক্ট করবেন মার্কেট এখন উপরে যাবে নাকি নিচে যাবে, অর্থাৎ আপ অ্যান্ড ডাউন। সো যেমন আমি USD BRL এই মার্কেটটাতে এখন আপ ডিরেকশনের জন্য একটা ট্রেড প্লেস করলাম। যদি সঠিক হয় তাহলে প্রফিট, আর যদি সঠিক না হয় তাহলে লস। এইখানে শুধু দুইটা অপশনই থাকে, আপ অ্যান্ড ডাউন। এই জন্য এর নাম বাইনারি, মানে দুইটা অপশন। আশা করি সবাই বাইনারি ট্রেডিংয়ের প্রাথমিক ধারণা পেয়ে গিয়েছেন। Binary Trading কোথায় করা যায়? আমি পার্সোনালি Quotex ব্যবহার করি। Binary Trading করার জন্য নির্ভরযোগ্য কিছু প্ল্যাটফর্ম রয়েছে, তার মধ্যে Quotex সবচেয়ে বেশি ইউজার ফ্রেন্ডলি। এটা মোবাইল এবং কম্পিউটার দুই জায়গায় ব্যবহার করা যায় এবং এইখানে অনেক লোক কাজ করে। তাই সব প্ল্যাটফর্ম কিন্তু নির্ভরযোগ্য নয়। আমি পার্সোনালি যেটা ব্যবহার করি আমি আপনাদের সেইটারই গাইডলাইন দিব। এখন প্রশ্ন হচ্ছে, Binary Trading থেকে কি আসলে ইনকাম করা যায়? হ্যাঁ ভাই, অবশ্যই যায়। আমি নিজে এখান থেকে প্রতি সপ্তাহে ডলার ইনকাম করি এবং আমার অনেক স্টুডেন্ট আছে যারা প্রতি সপ্তাহে ডলার ইনকাম করে। তবে মনে রাখবেন, এটা কোনো জুয়া না, এটা একটা স্কিল। যত বেশি শিখবেন তত বেশি সফল হবেন।
আর শেখার জন্য অবশ্যই ধৈর্য, সময় এবং সঠিক গাইডলাইনের প্রয়োজন। তাই আপনি যদি বাইনারি ট্রেডিং শিখে নিজের লাইফ বদলাতে চান তাহলে এই ভিডিও সিরিজ মিস করবেন না। এটা পার্ট 1, সামনে আরও আসছে Step by Step. তাই অবশ্যই আমাকে ফলো করুন যেন পরের ভিডিওগুলা মিস হয়ে না যায়। আর কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন আপনি নতুন নাকি আগে থেকেই কিছু জানেন। পরের পর্বে আমি আপনাদের শেখাবো কিভাবে একটা রিয়েল অ্যাকাউন্ট খুলবেন এবং প্র্যাকটিস শুরু করবেন। তাই চোখ রাখুন এবং মনে রাখবেন, শেখার শুরু এখানেই। Mr Perfect পরিবারের সাথে থাকুন, ইনশাল্লাহ সফল হবেন। আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।